আমাদের পাড়া আমাদের সমাধান, লক্ষ্মী ভান্ডার, এইসব ভিক্ষে দিতে রাজি নয় বিজেপি। কোনো ভিক্ষে দিয়ে কোনো কাজ করবে না, সম্মানে মাথা উঁচু করে দাঁড়িয়ে লড়বো আমরা।
রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ও লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষে বলে তীব্র সমালোচনা করলেন বিজেপি নেতা ও অভিনেতা মিঠুন চক্রবর্তী। মঙ্গলবার বাঁকুড়া শহরের একটি বেসরকারি লজে দলীয় কর্মী সম্মেলনে তিনি দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, কোনো ভিক্ষে নিয়ে কাজ করবেন না, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা লড়ব, এসব ভিক্ষে ছাড়া আর কিছু নয়। সম্মেলনের শেষে এই বক্তব্যের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মিঠুনের এই মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জেলার বিজেপি নেতৃত্ব তার বক্তব্যের পক্ষে সওয়াল করে দাবি করেছেন, বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে রাজ্যের মানুষকে আসল অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। শুধু প্রকল্প ঘোষণা করলেই হবে না, তার সঠিক বাস্তবায়ন জরুরি। এই বার্তায় দিতে চেয়েছেন মিঠুন চক্রবর্তী।
দেখুন, উনি যেটা বলতে চেয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, আর এই যে লক্ষ্মীর ভান্ডার, এই যে বিভিন্ন যে প্রকল্পগুলো দিয়ে মানুষকে যে সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং তারা নিজেদের ন্যায্য দাবি দাবা যে পাচ্ছে না, সেটাই উনি তুলে ধরতে চেয়েছেন যে শুধু প্রকল্প করলে হবে না, প্রকল্পগুলোকে বাস্তবায়িত করতে হবে এবং এই পশ্চিমবাংলার মানুষ বিগত দিনে যে ন্যায় বিচার পায়নি বা যে সামাজিক উন্নয়ন প্রকল্পগুলোতে বঞ্চিত, এরা কারা পাচ্ছে? শুধু উন্নয়নমূলক প্রকল্পগুলো তৃণমূলের যারা ক্যাডার আছে, তৃণমূল যারা করছে, আপনি খবর নিয়ে দেখুন, তারা শুধু পাচ্ছে। এটাই বলার যে উনি যেটা বলেছেন যে দাবি দাওয়া নিয়ে মানুষ যাতে, সাধারণ মানুষ যেটা পায়, সাধারণ মানুষ যাতে সরকারের মানে টাকা বা সরকারের কোনো সুবিধা উপভোগ করতে পারে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস তার বক্তব্যে কড়া সমালোচনা করে বলেছেন, বাংলার মানুষের ভালোবাসা এবং সমর্থনে আজ মিঠুন চক্রবর্তী এই মর্যাদায় পৌঁছেছেন।
উনি একজন বড় অভিনেতা, তো আমি খারাপ কিছু বলবো না। জনগণ ওনার সিনেমা দেখেছিল বলেই কিন্তু উনি এই জায়গায় আছেন। উনি কোন জায়গায় ছিলেন ওনার নিজের ভাবা দরকার। আমি পশ্চিমবঙ্গের জনগণকে বলবো যে ওনার সিনেমা যাতে না দেখে, কারণ যিনি এগুলোকে ভিক্ষা বলে তার অবস্থাটা কী ছিল তার ভাবা দরকার, যে তিনি কোন জায়গা থেকে উঠে এসে আজকে সিনেমার এত বড় অভিনেতা হয়েছেন। আমি সম্মান জানাই, কিন্তু এই কথাগুলো ওনার বলা উচিত না। আমি ধিক্কার জানাই তার সাথে সাথে।
সিপিআইএম ও কটাক্ষ করে বলেছেন, মিঠুন আসলে কোন দলে আছে তা বোঝা কঠিন। রাজ্যের রাজনীতিতে তৃণমূল এবং বিজেপির মধ্যে ভেতরে ভেতরে বোঝাপড়া থাকলেও বাইরে তারা একে অপরের সঙ্গে লড়াইয়ের নাটক করেছেন।
মিঠুন চক্রবর্তী নিজে কখন কি দল করেন সেটাই পশ্চিমবাংলার মানুষ জানে না, প্রতিদিন দল পাল্টান। মোদ্দা কথা, তৃণমূল বিজেপি যে একটাই পার্টি সেটা লোকে বুঝে গেছে। সে অভয়ার ইস্যুতে আপনারা দেখেছেন যে সিবিআই যেভাবে কেসটাকে আড়াল করলো মমতা ব্যানার্জিকে, দুই হচ্ছে এই যে বাংলা নিয়ে আন্দোলন, বাংলা ভাষী লোকদেরকে আক্রমণ করা, এটা তো বিজেপি মমতাকে ইস্যু তুলে দিল যে মমতার কাছে কোনো ইস্যু নেই, মমতা যাতে এটা নিয়ে মুভমেন্ট করতে পারে। ফলে ওপরে ওরা এক আর তলায় তলায় ঝগড়া দেখালে হবে না। তৃণমূলের দয়াতেই বিজেপি এখানে বেঁচে আছে, আর বিজেপির বদান্যতাতেই তৃণমূল এখানে রাজ্য সরকার চালাচ্ছে। তাহলে উপরে আপনারা ঠিক করুন, তারপরে মানুষ নিচে ঠিক করবে কোনটা ঠিক কোনটা ভুল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।